আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নতুন করে আর কিছু বলতে পারবো না, নতুন করে কিছু পরিচয় দেওয়া লাগবে না। এই চ্যানেলটি আপনাদের কেমন লাগে আপনারা ভালো করেই জানেন। আপনাদের এই প্রিয় চ্যানেল, আপনাদের এই বিশ্বস্ত, এবং এই চ্যানেলে প্রতিদিনই নিয়মিত প্রাকৃতিক আল্লাহদানীয় জিনিস আপনাদের মাঝে শেয়ার করে থাকি। এখানে কোনো ধরনের ওষুধ বিক্রি করা হয় না এবং কোনো ধরনের জিনিস সেল করা হয় না, শুধুমাত্র প্রাকৃতিক জিনিসগুলা, ঘরোয়া টিপসগুলা দিয়ে থাকি। তো আপনাদের যাদের ভালো লাগবে, বিশ্বস্ত মনে হবে আল্লাহদানীয় জিনিস, এই প্রাকৃতিক জিনিসগুলা, ঘরোয়া জিনিসগুলা আপনারা ঘরে বসেই নিজেরা সব খেতে পারবেন এবং উপকৃত হবেন। তো সেই জন্য এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। তো এখানে একটি তেল আমি আপনাদের মাঝে আগেও অনেকবার শেয়ার করেছিলাম এই তেলটি। তো এই তেলটি যারা সর্বপ্রথম দেখেছেন তারা এটি ফুল দেখেছেন, তো এটি অবশ্যই ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আমি নিজে এটি ব্যবহার করেছি এবং এটির কার্যকারিতা যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন। এই তেলটি হচ্ছে সান্ডার তেল। দেখুন, এই তেলটি হচ্ছে একটি সান্ডার তেল। এটি আরব দেশে মরুভূমিতে পাওয়া যায়। যারা আরব গালফে আছেন তারা অবশ্যই জানেন, যারা মরুভূমিতে কাজ করেন তারা পেয়ে থাকেন। এটি একটি গুই সাপের মতো দেখতে, কিন্তু গুই সাপ না, এটি আরব দেশে থাকে সব সময়। এগুলা গরমের দিনে পাওয়া যায়, শীতের দিনে এরা মাটির নিচে থাকে। গরমের দিনে উঠে তারা শুধু হাওয়া খেয়ে বেঁচে থাকে, আর কোনো কিছু খায় না। তো এটি আপনি খেতেও পারেন, খাওয়া জায়েজ আছে, আপনার যদি ভক্তি আসে আপনি খেতে পারবেন এবং এটি হারাম না। এটি ওই গুই সাপের মতো দেখতে, এটির ভিতরে এরকম তেল পাওয়া যায়। আপনি যখন এটিকে রান্না করবেন, রান্না করলেও তেল পাবেন এবং এটির পেটের ভিতরে একটা আলাদা ধরনের একটি থলি আছে, এই থলির ভিতরে এই তেলটি পাওয়া যায়। এটি কিন্তু অনেক ধরনের উপকার করে থাকে এই তেলটি, যেমন আপনার হাত পা অনেক ধরনের বাত ব্যথাজনিত যেসব সমস্যাগুলো আছে, পুরান থেকে পুরাতন ভাঙা, হাত ভাঙা বা পা ভাঙা, কোনো ধরনের হাড্ডিতে ব্যথা, এগুলাতে যারা মুরব্বী আছেন, যারা প্রবাসে আছেন, তারা আপনাদের মা বাবার যদি কোনো ধরনের দাদা দাদির কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, ব্যথাজনিত কোনো সমস্যা থাকে, তাহলে আপনারা এটি সংগ্রহ করে যাওয়ার সময় নিয়ে যাবেন। আর যারা মনে করেন যে লিঙ্গ বাঁকা, লিঙ্গ বাঁকা, এবং লিঙ্গ খুবই দুর্বল, শক্ত হয় না, লোহার মতো শক্ত হয় না, একটু গরম হয়ে নরম নিস্তেজ হয়ে যায়, তাহলে আপনারা এই তেলটা আপনাদের লিঙ্গে মালিশ করতে পারেন। তো দেখবেন এই তেলটা যদি আপনার লিঙ্গে মালিশ করেন, দেখবেন সাথে সাথে আপনার লিঙ্গটা কতটুকু গরম হচ্ছে এবং কতটুকু শক্তিশালী হচ্ছে, আপনি নিজেই কল্পনা করতে পারবেন না। যারা এটি ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন। তো এই তেলটির জন্য অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করেছেন, অনেক ভাই ফোন নাম্বার দিয়েছেন, অ্যাড্রেস দিয়েছেন। আমি কিছু সমস্যার কারণে আমি তেলটা পাঠাতে পারিনি আপনাদেরকে, বিমান চলাচল বন্ধ থাকার কারণে, করোনা থাকার কারণে, এই জন্য আমি পাঠাতে পারিনি। ইনশাল্লাহ এক দেড় মাসের ভিতরে আপনারা যাদের যাদের এই তেলটি লাগবে আপনারা কি করবেন, আপনাদের কমেন্ট বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আপনাদের অ্যাড্রেস দিয়ে দিবেন, ফোন নাম্বার দিয়ে দিবেন। আমি ফোন নাম্বারগুলো সংগ্রহ করে আপনাদেরকে তেলটা পাঠাবো। তবে এই তেলটার দাম এই এখন যেটা দেখতেছেন এই শিশিটার দাম প্রায় আড়াই হাজার টাকা, এবং এর থেকে এটা যদি আমি ভাগ করে অর্ধেক করে নিই তাহলে অর্থাৎ বারোশো থেকে তেরোশো টাকা এই তেলটা পড়বে। আমাকে শুধু তেল কেনার যে টাকাটা, ওই টাকাটা দিলেই হবে, আমার কোনো ধরনের লাভ প্রয়োজন নেই। আমার যতটুকু আছে ততটুকুতেই আমি আলহামদুলিল্লাহ এতটুকুই আমার উপর ভরসা রাখতে পারবেন। আমি কোনো ধরনের জিনিস এখন পর্যন্ত সেল করি নাই, বিক্রি করি নাই। শুধুমাত্র আমার ভাই বন্ধু, আমার সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য এই জিনিসগুলো আমি পাঠাবো। যাদের যাদের লাগবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। তো আজকে পর্যন্ত বন্ধুরা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।